একটা ফুল বক্স খাট, ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং, একটা ওয়ারড্রোব, জি জি, সাথে ফ্রি থাকবে এই 2 সিটের একটা সোফা।
সাথে একটা সাইড বক্স থাকবে, ঠিক
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি আছে, 30 বছরের লিখিত গ্যারান্টি।
আছে,
ফ্রি আইটেম তো অবশ্যই আছে, এগুলোও ফ্রি।
আচ্ছা, চাদর বালিশ ম্যাট্রেস এগুলোও ফ্রি। এই প্যাকেজটা যদি আমাদের ভিউয়ার্সরা নিতে চায় তাহলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
আপনার নোয়াখালী, কুমিল্লা, সিলেট, চাঁদপুর এইদিকে আমার 1 টাকাও অ্যাডভান্স লাগে না,
হ্যাঁ জি, আজকের ভিডিও দেখে তারা আপনাকে নক করবে।
5000 টাকা ডিসকাউন্ট আছে। রাজকীয় খাট এটা দেখেন কত সুন্দর কার্যকলাপ গুলো দেখেন।
রাজকীয় একটা খাটের সেই রকমের ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা থেকে টাঙ্গাইল সখীপুর তক্তারচালা তাসিন ফার্নিচার। আমাদের সাথে আছে কিন্তু সাইদুল ভাই, তার কাছ থেকে জানবো আজকে কি কি আইটেম থাকবে আজকের ভিডিওতে, এইগুলো কি কাঠের তৈরি, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন, সবকিছু ভিডিওতে জানানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো সাইদুল ভাই সাথে প্রথমত পরিচয় নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে বলে, ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো দেখছিলাম সবই প্যাকেজের আইটেম ভাইয়া, সিঙ্গেল আইটেম নাই আজকে, মানে সব কালেকশনই আছে।
জি আচ্ছা আছে, সিঙ্গেল আইটেম আছে। জি জি, সব কালেকশন আছে,
কেউ যদি আপনাকে ভিডিও কল দিয়ে প্যাকেজ দেখতে চায়, যদি সিঙ্গেল আইটেম দেখতে চায়, আর যদি দোকানে এসে দিতে চায় তাহলে দোকানের ঠিকানাটা একটু বলে দিয়ে।
তাও দেখান যাবে, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ তাহলে তো আরো ভালো, কোনো সমস্যা নাই। এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনাদের যোগাযোগ সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন আছে, অ্যাড্রেস দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে এগুলো পছন্দ করতে পারবেন। যে পণ্যটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে এর ফুল ডিটেলস আপনারা সাইদুল ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। তো সাইদুল ভাই, এই প্যাকেজগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
জি হ্যাঁ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা, এগুলো কি কি আইটেম থাকবে আজকের প্যাকেজে?
একটা খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, সাথে ফ্রি থাকবে এই 2 সিটের একটা সোফা।
একটা খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, এই সোফা সেট ফ্রি থাকবে।
জি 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 আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি আছে, একদম ফ্রি।
আর কিছু ফ্রি নাই সাইদুল ভাই? আর কি আছে? একদম ফ্রি, গাড়ি ভাড়া লাগবেই না।
গাড়ি ভাড়া 1 টাকাও লাগবে না।
আচ্ছা ভাই, এই যে খাটটা যে আপনি চাদর বালিশ কিছুই মেলেন নাই।
মেলায় নাই এই জন্যই এই খাটের মাঝখানে দুইটা গুড়া, 20 জন উঠে এইভাবে ফাল পারবো, 20 জন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যদি ভেঙে যায়?
খাট যদি ভাঙ্গা যায়, ভাঙ্গা যাবে তো দূরের কথা, আমার একটা বিছনাও যদি ভাঙ্গা যায় তাহলে নগে নগে মাল রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার ফার্নিচার তো আকাশমণি কাঠের।
20 জন উঠবো হাতে গোনাই। যে এই জন্যই তো আমি বিছনা, এই যে বালিশ চাদর সব আছে, আমি বিছনা দি নাই,
আচ্ছা, এই বিছানাগুলো কি কাঠের ভাই?
সম্পূর্ণ আকাশমণি, অন্য কোনো কাঠ নাই, আকাশমণি ভাই।
মানে আপনার A to Z আকাশমণি এবং গ্যারান্টিও থাকতেছে, আর ফ্রি আইটেম গুলো তো থাকছেই।
30 বছরের লিখিত গ্যারান্টি। ফ্রি আইটেম তো অবশ্যই আছে, এগুলোও ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, চাদর বালিশ ম্যাট্রেস এগুলোও ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি। আচ্ছা, এই প্যাকেজটা যদি আমাদের ভিউয়ার্সরা নিতে চায় তাহলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
আপনার নোয়াখালী, কুমিল্লা, সিলেট, চাঁদপুর এইদিকে আমার 1 টাকাও অ্যাডভান্স লাগে না, অগ্রিম ছাড়া 1 টাকাও লাগবে না।
হ্যাঁ জি, মানে অগ্রিম ছাড়াই, মানে মাল হাতে পাওয়ার পরে টাকা, পতাকাতে মিল থাকবে তো ভাই?
জি জি অবশ্যই 100% ভাই।
আচ্ছা, এই ফুল সেটের প্রাইস রাখবেন কত টাকা?
ফুল সেটের প্রাইস আসবো ভাই 1,40,000 টাকা,
আজকের ভিডিও দেখে তারা আপনাকে নক করবে,
5,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,35,000 টাকা।
তাহলে কত টাকা হলো? 1,35,000।
জি জি, আর তো কমন জানা ভাই, ওটা যদি কেউ ফোন দেয় তাহলে গোপনে কথা হবে।
আর কিছু কমান জানা ভাই? আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সাইদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি ফুল প্যাকেজ নিতে চান তাহলে কিন্তু সাইদুল ভাইয়ের কাছ থেকে কিছু সম্মাননা আপনারা পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই,
তো সাইদুল ভাই, এই দিক থেকে তো আরো প্যাকেজ ছিল, আমরা এই প্যাকেজগুলো একটু দেখবো।
হ্যাঁ অবশ্যই আছে ভাইয়া।
এবং এগুলোর সাথে কি কি আইটেম দিচ্ছেন এবং এগুলোর সাথে কি কি সুযোগ সুবিধা থাকবে?
দেখেন, এটাও আপনার এই যে 6 ফিট বাই 7 ফিট একটা খাট।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা খাট থাকবে, এই যে চমৎকার একটা 6 ফিট 7 ফিটের খাট।
জি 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 জি।
তারপর কি আছে সাইদুল ভাই?
এই যে একটা ক্যাবিনেট, একটা ড্রেসিং, এক ব্যালকনি, একটা ওয়ার্ডরোব।
একটা ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল, আচ্ছা, একটা ওয়ারড্রোব থাকবে।
এটা হলো আপনার এটার আইটেম।
ভাই
আর 2 সিটার একটা সোফা, এটা ফ্রি।
এটা ফ্রি আইটেম, এই খাটের সাথে সাইড বক্স দিবেন না,
জি। সাইড বক্স আছে, ম্যাট্রেস আছে, এই হলো বালিশ আছে, চাদর আছে, এই হলো গিফট আইটেম।
এগুলো গিফট আইটেম, মানে প্রত্যেকটা প্যাকেজের সাথেই।
জি জি জি।
কিন্তু সিঙ্গেল আইটেম নিলে কিন্তু চাদর বালিশ পাইবেন না।
না না, এটা সম্ভব না।
অবশ্যই যারা ঘর সাজাবেন এই প্যাকেজ কিনলে কিন্তু আর বাইরে থেকে আর কোনো ফার্নিচার কেনা লাগবে না, একদম ফুল সেট আপ।
জি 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 জি
আচ্ছা, এটার সাথে কিন্তু সুযোগ সুবিধা পূর্বের প্যাকেজের মতোই।
জি জি জি।
এবং এটাতে কি ভাই ডিসকাউন্ট আছে?
অবশ্যই 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
এটা তো গ্যারান্টি থাকবে।
আমার কাঠে জয়েনের কোনো মান নাই, খুদ নাই।
জি জি, মানে এই জয়েনেরও গ্যারান্টি আছে।
অবশ্যই জয়েনের আগে গ্যারান্টি দিই আমি।
আচ্ছা, এত কনফিডেন্স কিভাবে পান আপনি?
জি জি। এটা কম্পিউটার হয়ে আমার কাঠটা হলো 1 নাম্বার শুকনা, একদম শুকনা কাঠ।
একদম শুকনা কাঠের।
2 নাম্বার হলো আমি ইমার্জেন্সি ঘাম ব্যবহার করি।
ও
এই কাজগুলো আমি নিজে হাতে খোদাই করে তারপর করি।
ভাই, আপনি তো নিজেরই কারখানা।
দেখেন। জি, নিজস্ব কারখানা।
আচ্ছা, আমরা এটা দেখলাম 6 ফিট 7 ফিটের একটা খাট, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, সাথে একটা সাইড বক্স থাকবে এবং গিফট আইটেম হচ্ছে এই সোফা সেট, সাথে টি টেবিল সহ, চাদর বালিশ, ডেলিভারি চার্জ ভাই এটার জন্য ফ্রি।
জি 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 জি। 2 সেট সোফা, টি টেবিল, চাদর, বিছনা, ম্যাট্রেস, সারা বাংলাদেশে ফ্রি। জি জি জি।
আচ্ছা, এই প্যাকেজটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
40,000, 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,35,000।
এটাতে কিছু ডিসকাউন্ট করবেন না? কত হইলো? 1,35,000।
জি
এছাড়াও যারা সাইদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বিগত দিনে কিন্তু আমরা অনেক বিজ্ঞাপন তৈরি করছি সাইদুল ভাইয়ের তাসিন ফার্নিচার থেকে।
জি
যারা মূলত ফার্নিচার কিনছেন সাইদুল ভাইয়ের কাছ থেকে, তারাই কিন্তু কমেন্ট করে জানাবেন যে সাইদুল ভাইয়ের কাছ থেকে আপনারা কেমন ধরনের সুযোগ সুবিধাগুলো পাইছেন।
জি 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 জি
এছাড়া যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এদিক থেকে আরো একটা বেডরুম প্যাকেজ রাখা আছে, এটাও একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। ফুল ভিডিও দেখার পরে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি।
সাইদুল ভাই, এটা কি ফুল বক্সের খাট নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ফুল বক্স। জি, একটা রাজকীয় খাট।
মানে এটা ফুল বক্স খাটের রাজকীয় একটা খাটের
এটা দেখেন কত সুন্দর কার্যকলাপ গুলো দেখেন, হাতের কাজগুলো কত সুন্দর ফুটাইছে, একবার ফুটান্ত গোলাপ মনে হয়।
সেই রকমের ভাই। আর এই যে বিছনার কাঠগুলো তো ভাই একদম শুকনো
জি, এক সব কাঠে শুকনা ভাই, same to same ম্যাচিং করা।
এবং leg side head side same matching করা। আর এই হচ্ছে সাইডের পাইসিগুলা অনেক মোটা নাকি ভাই?
জি জি জি। পাকা 2 ইঞ্চি বাই 16 ইঞ্চি পাট।
2 ইঞ্চি বাই 16।
জি।
আচ্ছা ভাই, এটার সাথে আইটেম গুলো দিলে আমাদের দেখা দেন।
এটা এই একটা ফুল বক্স খাট, একটা ওয়ারড্রোব, একটা এক ব্যালকনি ড্রেসিং, একটা দামি ক্যাবিনেট।
ফুল বক্সের একটা খাট, একটা ওয়ারড্রপ, একটা ড্রেসিং, একটা ওয়াল ক্যাবিনেট।
জি জি।
এর সাথে সাইড বক্স নাই ভাই,
অবশ্যই সাইড বক্স তো সবটির মধ্যে আছে, গ্যারান্টি আছে।
এর সাথে গ্যারান্টি নাই।
যে ফ্রি আইটেমটা দেখান আগে।
এই যে এটা ফ্রি, মানে আপনার কাছ থেকে প্যাকেজ কিনলে গিফট আইটেম থাকবেই, চাদর বালিশ তো আছেই, ডেলিভারিও ফ্রি থাকবে।
জি জি জি। অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ।
এবং অ্যাডভান্সের ব্যাপারে তো বলছেন ওই ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, চাঁদপুর,
হ্যাঁ, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, সিলেট, এইদিকে আমার কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই।
জি অ্যাডভান্স ছাড়াই পাঠাই দেন। এত আপনার মনের মধ্যে বিশ্বাস
এইদিকে আমার প্রচুর পরিমাণ মাল গেছে ভাই, ওহন মানে প্রতিদিনই যায় আমার মাল এদিকে, প্রত্যেক দিনই আছে।
এখনো যায়। কম বেশি আছেই।
জি।
তো যারাই এই এলাকায় আছেন,
আর এই এলাকার মানুষ আমার সাথে আজ পর্যন্ত একটা পয়সা নিয়েও কোনোদিন আমি মানে ঠকবাজ করে নাই, হয় নাই, না হবেও না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9-6 হয় নাই, ইনশাল্লাহ হবেও না। আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজ থেকে যারা কাস্টমার আসেন তারা কিন্তু ওইভাবেই মন মানসিকতা নিয়ে আসেন ফার্নিচার কেনার উদ্দেশ্যেই।
জি। আর একটা সুবিধা আছে ভাই, আমার এই মালগুলা বাসায় নিয়ে ফিটিং করে দিব আমার নিজস্ব মিস্ত্রি।
জি, কি বলেন ভাই?
যদি কোনো স্পট পড়ে আমার মিস্ত্রি ওটা সমাধান দিয়ে আসবো, ফিনিশিং দিয়ে।
হ্যাঁ, মানে আপনার খরচায় ফিনিশিং দিয়ে আসবেন, কোথা কাজে মিল পাবো তো ইনশাল্লাহ।
জি জি জি, সম্পূর্ণ করে দেওয়া ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, ফুল বক্সের এই প্যাকেজটার প্রাইস কেমন রাখবেন?
জি। এটা 1,50,000 টাকা, 50,000,
1,50,000। তো বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ভাই কুরবানিদের কিছু ছাড় দিবেন না?
5,000 টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা দিলাম আরো স্যার 40,000।
কত হইলো? 40,000 টাকায় ফুল বক্সের এই বেডরুম প্যাকেজ পাচ্ছেন মাত্র 1,40,000 টাকায়।
জি, 40,000 টাকা। জি, সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে 64 জেলায়।
জি
পাশাপাশি আমরা আরো একটা বেডরুম প্যাকেজ দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে সাদিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে লাভ মডেল একটা বেডরুম প্যাকেজ।
জি, খাট, জি জি জি, ফুল বক্স, ফুল বক্স।
ভাই এটা কি ফুল বক্সের নাকি?
ওই যে head side leg side দেখেন আপনি, এবং কি যে পাশিগুলো দেখেন কাস্টমার, পাকা 6-2 সলিড পাশি।
এটা হচ্ছে head side, এটা হবে লেগ সাইড। এই যে পাশিগুলো যদি দেখেন একদম শাড়ি কাটে তো ভাই, যাচাই বাছাই করতে পারবো, মিস্ত্রি আনতে পারবো,
জি জি জি, হ্যাঁ অবশ্যই। মিস্ত্রি আনলে যে রেট বানাইবো তার চেয়ে 1000 টাকা আরো কম নিবো আমি, মিস্ত্রির জন্য সম্মান।
মিস্ত্রির জন্য সম্মান। ভাই এটার আইটেম গুলো যদি দেখাই দেন,
এটা আইটেম একটা ফুল বক্স খাট, লাভ মডেল, এটা 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট দেখেন, একটা ওয়ারড্রোব, এই যে একটা ড্রেসিং, আর ফ্রি আইটেমটা দেখেন ওই যে গর্জিয়াস মডেলের একটা সোফা,
ফুল বক্সের একটা খাট লাভ মডেলের, চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ারড্রপ, একটা ড্রেসিং টেবিল। কই ভাই? এই যে 2 সিটের সোফার সাথে কিন্তু টি টেবিল সহ একদম গিফট আইটেম, চাদর, ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কাভারও থাকবে এবং ডেলিভারি চার্জ।
টি টেবিল সহ, এবং কি ম্যাট্রেস আছে, বিছনার চাদর আছে, দুটা বালিশ আছে, জি, খাবারও আছে, সারা বাংলাদেশ ফ্রি।
এবং যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য কি সুযোগ সুবিধা?
তাদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না, ফোন দিব, দাম দর মিলাইবো, বাসায় মাল পৌঁছাইবো, তারপর টাকা দিবে।
বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবে।
জি জি জি,
আচ্ছা ভাই, এই প্যাকেজের প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই 1.5 লাখ।
1.5 লক্ষ।
জি জি, 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,45,000।
এটার জন্য ডিসকাউন্ট দিবেন না? কত হইলো ভাই? 1,45,000।
জি।
এটা কি ফিক্সড প্রাইস ভাই?
আচ্ছা আপনি যখন বললেন আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000।
কত হইলো? 1,40,000 টাকায় দেখালাম লাভ মডেলের ফুল বক্সের বেডরুম প্যাকেজ।
জি জি জি
এছাড়াও আরো তিনটে প্যাকেজ দেখাইছি, এদিক থেকে যেটা আপনার পছন্দ হবে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, একটা স্ক্রিনশট দিলে কিন্তু সাইদুল ভাই সহজেই বুঝবে যে আপনি কোন প্যাকেজটা পছন্দ করছেন।
জি, সহজ বুঝে। জি জি জি,
তো যারা চাচ্ছেন সরাসরি আপনার দোকানে আসবে, ঠিকানাটা একটু বলে দিয়েন।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলের ব্যবস্থাও আছে, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন, আসতে না পারলে ভিডিও কল দিয়ে পছন্দ করবেন।
জি জি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।